হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বেশ কিছু প্রম্পট শেয়ার করব, যার মাধ্যমে আপনারা নতুনভাবে আপনার যে কোনো ফটো দিয়ে কিন্তু এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। এর জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া যে ফটোটি দেখতে পাচ্ছেন এর পাশে কিন্তু প্রম্পট দেওয়া আছে, আপনারা এই প্রম্পটটি কালেক্ট করে দেন হচ্ছে আপনি আপনার মতো করে ফটো জেনারেট করতে পারবেন। এছাড়া ভিডিওটি সম্পূর্ণ করে অসংখ্য প্রম্পট পেয়ে যাবেন, এখান থেকে প্রম্পট কালেক্ট করে দেন আপনি আপনার ইচ্ছে মতো ফটো জেনারেট করে নিন।